তা বাইজিদ বোস্তামির কাছে গিয়া কয়, হুজুর, এলাকার মধ্যে একটা দুশ্চরিত্রা মহিলা, কুরটা মহিলা, বেশ্যা মহিলার আগমন হয়েছে, 200 দেরহামের বিনিময়ে যুবকদের চরিত্র নষ্ট করে দিচ্ছে। হুজুর আপনি একটু দোয়া করে দেন, আর না হয় একটু পানি পড়ে দেন, যুবকদেরকে খাওয়ায় ভালো করে ফেলে। তো হুজুর বলতেছে, আমারে একটু ভাবতে দাও, দেখি কি করা যায়। তো আল্লাহর ওলি বাইজিদ সবাই বিদায় করে দিয়ে হযরতে বাইজিদ বোস্তামি মনে মনে চিন্তা করেছে, এমনি বালা মুসিবত দূর হবে না, এই নারীকে এমনি সরানো যাবে না। দোয়াও করতেছে। আর আল্লাহর ওলি 200 দেরহাম জোগাড় করলেন, 200 দেরহাম ঠিক মুসলমান ভাইরা জমা করলেন, গোসল করলেন, নতুন জামা পরিধান করলেন, ব্যাগের ভিতরে দুইটা নামাজের মুসল্লা ঢুকাইয়া 200 দেরহামের পোটলা লইয়া ওই মহিলার ঘরের সামনে গিয়া বসে আছে। সুবহানাল্লাহ। কয় দেরহাম? ওই মহিলার কাছে যেতে হলে, রাত কাটাইতে হলে 200 দেরহাম লাগে। তো আল্লাহর ওলি 200 দেরহাম জোগাড় করে মহিলার ঘরের সামনে গিয়া বসে পড়লেন। ঘরের সামনে বসার পর এলাকার যত যুবক আছে, যারা ওই মহিলার সান্নিধ্য চায়, যারা এই ঘরের সামনে গিয়া হুজুরকে দেখে, হুজুর পাগড়ি পরা, হুজুর নামাজের মুসল্লা নিয়া, লম্বা জুব্বা গায়ে দিয়া মহিলার ঘরের সামনে বসা আছে। যুবকরা যেই মাত্র হুজুরকে দেখে পিছনের দরওয়াজা দিয়া পালায়। কত বড় আদব, আদবওয়ালা ছিল ওই সময়, আদব ছিল বড় সুন্দর, কিন্তু এখনকার অবস্থা বড় খারাপ, ঠিক কিনা জোরে কান। হুজুরকে দেখে সামনের দিকে আর যায় না, পিছন দিকে রওনা। মহিলায় ডেকে বলে, কিরি, এত লম্বা সময় পার হয়ে গেল, খরিদ্দার কেন আসে না? এ মুসলমান ভাইরা রে, কাজের মেয়েরে পাঠাইলো, যাও ঘরের দরওয়াজা খুলিয়া দেখো কি হইছে, কেন কাস্টমার আসে না, কি হইছে বলো। দরওয়াজা খুইলা তাকায় দেখে একজন বড় বুজুর্গ আলেম ঘরের দরওয়াজার সামনে বসা। কাজের মেয়ে ডাক দিয়ে কয়, এ মুরব্বী, আপনি এখানে কেন বসা? কয়, তোমার ঘরে যেই ব্যক্তিটা আছে, যেই মহিলা আছে, তোমার মনিবা, তার সাথে আমি একটু দেখা করতে চাই। কাজের মেয়ে ডাক দিয়া কয়, জানেননি তার ভিজিট কত জানেন? কয়, জানি, 200 দেরহাম। এই নাও 200 দেরহামের পোটলাটা দিয়া দিলাম, ঘরে ঢুকাইয়া দাও। মহিলাটা মনে মনে করে, কিরে, কত কাস্টমার ঘরে আসে, কাজের শেষে ঠিক মতো টাকা দিবার চায় না, আর এই মৌলবী কোথায় থেকে আসলো, কাজ করার আগে আগেই 200 দেরহাম পৌঁছাইয়া দিল। যাও মৌলবীকে ঘরের ভিতরে আসতে বলো।